তো বলুন কি করতে পারি আপনার জন্য মানে আজকে বিশ্ব বুলিন তিন দে তো যায় এই শুনেন আপনি এরকম খাতের ডিব্বার মতো কথা বলেন কেন হ্যালো বন্ধুরা সবাই কেমন আসছেন তো তোমাদের মাঝে নিয়ে এসতাম রঙ নাম্বারে মেয়ে পঠানো সেটা কিভাবে করা হয় সেই নিয়ে আজকে একটা ফোনালাভ তোমাদের মাঝে শেয়ার করব তো সবাই একটু ধৈর্য সহকারে এই রঙ নাম্বারে মেয়ে পটানোর সেই ফোনালাভটা একটু শুনে যাবা সবাই ধৈর্য সহকারে শুনবা তাহলে খুবই মজা পাবা তো বন্ধুরা যে যেখান থেকে আমার এই ফোনালাপটা আজকে শুনবা খুবই বাচাইকৃত একটা ফোনালাপ খুবই মজা পাবা কেননা এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইতে যাইতে আছে যারা যেখান থেকে শুনবা অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবা আর আমার চ্যানেলে হয় থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেই রাখবা তো চলো সেই

আমারে তো বলুন কি করতে পারি আপনার জন্য? মানে আজকে বিশ্ব বুলিন্টিন ডে তো। এই শুনেন আপনি এরকম খ্যাতের ডিব্বার মতো কথা বলেন কেন? আমি খ্যাতের ডিব্বার মতো কথা বলছি মানে

আমারা দেখছেন আমি দেখছেন আশ্চর্য নাকামো না ন্যাকামো না আপনি আমার বুঝা হইলেন কেন সেটা বলেন জানেন আমার ল্যালমন্ত্রী গলার হয়েছে মন্ত্রী সাতষট্টি বছর বয়সে বিয়ে করছে আমার বয়স আরো অনেক কম

শুনেন আমার দুটা বেবি আছে ঠিক আছে আমার দুটা বেবি আছে মানে আছে আমি বারো বছর ধরে মোবাইল ইউজ করি মোবাইল কি মোবাইল কি এটা মোবাইল এত ভুল ভুল আপনি আমার কথা শুনেন আপনি এরকম খাতের ডিব্বার মতো কথা বলেন কেন আপনি ফোন রাখেন তোরা ফোন কেন আমি তো রং নাম্বার সমস্যা নাই কিন্তু চিন্তা তাই না কামো করবেন না বুঝছেন আল্লাহ দেখানোর জায়গায় এটা না অন্য কোথাও গিয়ে আল্লাহ তো আপনি

তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকে সেই রং নম্বরে মেয়ে পাঠানোর সেই মজার খোনালাপ জানি সবাই মজা পাইছো যদি মজা পেয়ে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই অবশ্যই এরকম ভিডিও পেতে চাইলে আমার পাশে থাকবা সব সময় আর তো আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তো লেটস গো ভালো থাকো সবাই